যেহেতু একটা করে না হলেও দুটো করে যেন সবার হয়। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই বিকাল মানে বিকাল হ্যাঁ বিকালই ধরো, এখন পাঁচটা প্রায় বাজে, এখন পাঁচটা পনেরো এখন। তো যাই হোক, এখন থেকে শুরু করছি আজকে। আর এদিকে তোমার দেখি জামা কাপড়গুলো তুলবো। তো মা তো গেল, কি করে দেখি। তো এদিকে এই যে মা এখন দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছে, আমাকে বললো তুলতে, তো আমি বললাম দাঁড়াও তুলছি। তো তো দেখি মা গিয়ে আবার ভাঁজ করছে ওগুলো সব। তো এদিকে বাসনগুলো মেজে ধুয়ে গেছিলাম মানুকে একটু ডাকতে, ওই মানে স্কুল থেকে বাড়ি এসেই টিউশনের কাজ নিয়ে বসেছিলো। তারপর বললো আমি একটু খেলবো মা, ঠিক আছে যাও। তো আসছে, দেখি হাত পাগুলো ধুয়ে দিয়ে বসিয়ে দিই, আমার পড়াতে চলে আসবে। নাহলে দেখা যাচ্ছে এসে গিয়ে বসে থাকলে না তখন অনেক সময় চলে যায় যেন মনে হয়, ওই জন্য একেবারে গুছিয়ে বসে থাকতে বলে। তো এদিকে মা নিয়ে বসেছে দেখো এখন, ভাই প্যান্ট পাঠিয়েছে, বাবাকে নিয়ে এসেছিলো সুতো কাটার জন্য। সাদা তোমায়, যেখানে লাগবে সেখানেই দাগ লেগে যাবে। তো অবশ্য ওয়াশ করবে তো, সমস্যা নেই। সাদাও না কিন্তু মা, সে কেমন কালার বলতো, কেমন বলি, ঘি ঘি মতো কালার বলো একটু, ওই জন্য তুই ওপরে নিয়ে বসেছো তাই তো। আর এদিকে প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, কিন্তু আজকে না বেশ দেখো মেঘলা মেঘলা ভাব। বাবা এদিকে কাঠ করে যা ছিল বাইরে সব নিয়ে এসে এই এখানে রাখছে, নাহলে সব ভিজে যাবে। যদি বৃষ্টি আসে তখন কি হবে? হ্যাঁ মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ দেখো প্রচুর মেঘ করেছে আর একটু হাওয়াও দিচ্ছে মাঝে সাঝে। এই দেখো হাওয়া দিচ্ছে মাঝে সাঝে, দেখো একটু দেখলে বোঝা যাবে মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে প্রচুর। তো আর কি করার, মন্দিরে লাইটটা দিয়ে আসি, দেয়নি এখনো কেউ, লাইটটা দিয়ে আসি দেখি। তো এদিকে তোমার দেখি আমি একটু কিছু বানাবো, মানে সন্ধ্যাবেলা কিছু খাওয়ার জন্য। তোমার আর মানুর মাসিমণি যেহেতু পড়াতে আসবে, তো সেও তাকেও একটু খাওয়াবো। আর আমি যেহেতু ফার্স্ট টাইম বানাবো, মানে এটা না ঠিক হয় না সবার ক্ষেত্রে।
কি বানাবা?
কি বানাবো দেখি কি বানানো যায়, তুমি হাত পা দিয়ে সন্ধ্যা দিয়ে নাও দেখি, আমি নিজেই জানি না পারবো কি না দেও, সন্ধ্যাটা দিয়ে নাও।
কি বানাবো বলো?
তো চলো দেখি বানাই, খিদে পেয়েছি, দেখি কিছু নেই বাড়ি, তাই ভাবলাম যা আছে তাই দিয়েই করি।
কি বানাবো?
তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে জলও একটু উষ্ণ গরম হয়েছে, এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ।
জল নিয়ে যার ওখান থেকে একটা গ্লাস।
একটু লবণটা দিয়ে একটু জলের সাথে মিশিয়ে নেব।
বাইরের লাইটটা দে না, দাদু হচ্ছে অন্ধকার অন্ধকার।
আর এদিকে এই যে এটা হলো আতপ চালের গুঁড়ো। তো অ্যাকচুয়ালি করবো আমি রুটি বানাবো। এ বানু লাইট অফ করে দিয়েছিস কেন? রুটিটা আমি না ঠিকমতো করতে পারি না, কোনো দিন সেভাবে আমার হয় না। তো আজকে একটু চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়। তো চলো আমি আমার পরিমাণ মতো নেই আটা। তো এই যে ভালো করে এখন আস্তে আস্তে না মিশিয়ে নেব।
পাতাগুলো এখান থেকে বস্তা নিয়ে যা।
যেহেতু আমাদের বাড়িতে এতগুলো লোক, তো ওই জন্য একটু বেশি করেই করছি, যেহেতু একটা করে না হলেও দুটো করে যেন সবার হয়। তো এদিকে দেখো যে একটা গামলির মধ্যে ঢেলে নিয়েছি। তো এখন এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো এদিকে দেখো যে আমি একটু বড় গামলির মধ্যে নিয়েছি, যেহেতু আমার মাখতে সুবিধার জন্য। তো একটু আটার গুঁড়ো নিয়েছি, নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এমনি এমনি যেহেতু আমি নরম করে দেখো এ করেছি, ফাটার কোনো চান্স নেই। তো দেখা যাক। তো এদিকে যে চাটু বসিয়ে দিয়েছি, অলরেডি দুটো তিনটে রুটি করে নিয়েছি। তো এই যে দেখো রুটি বেলে একদম পাতলা করে আমি এই যে চাটুতে দিয়ে দিলাম, আর এর মধ্যে রুটি করে ঢেকে রাখছি, তাহলে নরম থাকবে। যেহেতু আমি একা করছি একা হাতে, তো এই জন্য নিজেকে বেলতে হচ্ছে, নিজেই করবো আর কি। তো এই দেখো রুটিগুলো কিন্তু প্রত্যেকটাই প্রায় বলতে গেলে ফুলছে। তো এই যে তো এদিকে আমি যে এই থালার মধ্যে তুলছি, আর এদিকে এই কৌটোর মধ্যে ভরে রাখছি, তাহলে রুটিটা নরম থাকবে।
এই তোমার জন্য দেরি হয়ে গিয়ে।
তো এদিকে দেখো রুটি করা কমপ্লিট, এখন কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে দিয়েছি চা, আর এই যে ছিমুই রান্না করবো, রুটির সাথে ছিমুই খাওয়া হবে। তো চলো ছিমুইটা দেখি ভেঙে গুঁড়ো করে নিই, নিয়ে ছিমুইটা করে নিই দেখি। তো এদিকে যে রুটিটা তো কমপ্লিট, দেখো যতটা এর মধ্যে ধরেছে ঘেমেই আছে, দেখো মা একদম নরম থাকবে এর মধ্যে রেখে দিলে।
হুম,
তো এই যে সাদা হয়েছে, দুই একটা একটু পুড়েও গেছিলো, এই যে আর প্রায় বলতে গেলে ফুলেছে, অনেকগুলোই রুটি হয়েছে।
না।
তো এই যে ঢেকেই রেখে দিই।
তো এদিকে দেখো ছিমুই প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো। তো এটা হলো বাংলা ছিমুই, কেননা দুধ ছাড়া, দুধ এখানে পাওয়া যায় না, আর ওই জন্য দিইনি, খালিই করলাম। এরকম কত খেয়েছি মাঝে সাঝে ছোটোবেলায়। তো যাই হোক, বাবাকে বললাম নিয়ে আসো, এমনিই করব, সিম্পল চিনি দিয়ে জল দিয়ে ছিমুই। তো চলো নামিয়ে নিই, নাহলে বসে যাবে আবার। তো এতক্ষণ আমি রান্নার ওখানে ছিলাম, এখন আমি উঠে আসার পরে বাবা গেছে, মানে আলু ভাজবে তাই বাবা বাবা একটু গোল চাকা চাকা করে আলু ভাজবে। ওই যে আমি বললাম অনেকক্ষণ বসেছি, তুমি এবার করো। আর এদিকে ভাই এসছে ওই যে ভাইয়ের প্যান্টগুলো নিতে, আর মা বললো একটা খেয়ে যেতে, কারণ কখন বাড়ি আসবে তার ঠিক নেই। তো থালা নিয়ে বসেছে একদম, দেখিস আমাদের জন্য রেখে তাই খাস। হ্যাঁ এই এই তুমি মিশি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না?
খুন্তি এখানে ধরে ধরে রেখেছে,
বাবা বললো বেশি দিতে হবে না। তো যাই হোক, সবাই মিলে রান্না হচ্ছে, সবাই মিলে খাওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার।
সব তিনটে খুন্তি সব হাত থেকে এখানে দিয়ে রেখে দিয়েছে।
আর মানুর পড়া দিদিকে দিয়ে দিয়েছি, পড়াও মানুর প্রায় হয়ে এসছে। কটা বাজে এখন দেখে একটুখানি,
একটা দাও, পোকা পড়বে না।
সাতটা উনিশ, সাতটা উনিশ এখন। তো রাত্রি কিসের খেলনা? তো এখন আমি খাওয়া দাওয়া রেখে দাও, গাড়ি রেখে দাও,
ও মা, এই দেখো,
কি হচ্ছে?
এই ও মা, এই দেখো ম্যাজিক।
তো এখন হবে খাওয়া দাওয়া সবাই মিলে রাতের আজকে।
ও মা, এই দেখো ম্যাজিক।
ও হ্যাঁ তাই তো, হ্যাঁ রাত্রে সব খাওয়া হবে রুটি।
ও ও মা, এই ঘোরাচ্ছি, এই দেখো। ও
হয়ে গিয়ে খাওয়া তোর হয়ে গিয়ে
কি?
থেমে আবার।
হ্যাঁ আমি খেয়েছি, তোমরা খাও।
বসে দিন তোল দিন তোল, সেটা কি নেই দেখবে। বসে একটু ওখান থেকে ওখান থেকে ওই রুটি তুল দিচ্ছি, কি নেই দেখে।
আমি এবার তুলে দেবো কেন? তুমি হচ্ছে না আবার আমি দাঁড়াও, দাও দেখি। তো এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর যেহেতু তোমার রুটি আর একটু ওই সিমুই খেয়েছি, তো যাই হোক মানুকেও খাইয়ে নিলাম, নিয়ে ওকে একটু নিয়ে পড়াতে বসলাম। তো এখন একটু শোবো দেখি, একটু ঘুমাই। আজকে সকাল সকালে ঘুমাবো, কালকে সকালে আবার কাজ আছে, দুপুরে তো একটু ঘুমাতে পারলাম না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।